Hello my little children, welcome back to our channel Kisalaya. তো আজকে আমরা যে ভিডিওটা এনেছি সেটা হচ্ছে ক্লাস সিক্সের জন্য। তো ক্লাস সিক্সের Fragrance বই থেকে আজকে আমরা লেসন 5 জানবো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দিলেই তোমরা সেটা থেকে উপকৃত হও। তো চলো শুরু করি।
তো লেসন 5-এ প্রথমে আগে আমরা প্যাসেজটা পড়ে নিই, ঠিক আছে? তারপর তার থেকে যে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো আমরা করব। দেখো, A group of young school children went on an excursion to the Indian Museum, Kolkata. তাহলে একদল ছোট ছোট ছেলে মেয়ে তারা কোথায় গেল? কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামে। এটা ছিল তাদের স্কুল থেকে একটা শিক্ষামূলক ভ্রমণ। They were very much excited, তারা খুব উত্তেজিত ছিল, since it was their first visit to the museum, কারণ তারাই প্রথমবার এই জাদুঘর বা মিউজিয়ামে বেড়াতে যাচ্ছে। They were spellbound, তারা অবাক হয়ে গেল বা হতবাক হয়ে গেল, to see the long corridors flanked by tall columns. তাহলে তারা খুব অবাক হয়ে গেল। কি দেখে অবাক হলো না, একটা বিশাল বারান্দা যেটার পাশে বড় বড় লম্বা লম্বা থাম করা রয়েছে। Previously they were introduced to ancient Egyptian civilization in their history books. এর আগে তারা মিশরীয় সভ্যতা সম্পর্কে, প্রাচীন মিশরীয় সভ্যতা সম্পর্কে, অ্যানশিয়েন্ট মানে প্রাচীন, তাহলে প্রাচীন মিশরীয় আর ইজিপশিয়ান মানে মিশরীয়, সিভিলাইজেশন মানে সভ্যতা। তো এর আগে তারা প্রাচীন মিশরীয় সভ্যতা সম্পর্কে জেনেছে তাদের ইতিহাস বইতে। So they were very much eager to visit the Egyptian gallery in the museum. তাই তারা মিশরীয় বিষয়গুলো যেখানে প্রদর্শন করা আছে, অর্থাৎ মিশরীয় প্রদর্শন কেন্দ্রটা ঘুরতে খুব আগ্রহী ছিল। At the entrance of the hall, একটা বড় হলে ঢোকার মুখেই, একদম সামনেই, they were fascinated by the replica of Sphinx, the symbol of strength. তাহলে একটা বড় হলে ঢোকার আগেই তারা মুগ্ধ হয়ে দেখল কি না একটা স্ফিংসের রেপ্লিকা বা একদম হুবহু অবিকল একটা মূর্তি, ঠিক আছে? এই স্ফিংস কে ছিল না, এটা ছিল হচ্ছে সিম্বল অফ স্ট্রেংথ, অর্থাৎ শক্তি বা পরাক্রমের প্রতীক ছিল এই Sphinx. In the center of the dark room, the school children huddled around a long glass case. এরপর তারা সেই বড় অন্ধকারাচ্ছন্ন রুমটার ভেতরে এই স্কুল চিলড্রেনরা, ঠিক আছে, কি করলো না জড়ো হলো। কোথায়? Around a long glass case, একটা বিশাল বড় কাঁচের আলমারির সামনে তারা এসে জড়ো হলো। ইট কন্টেন্ড, এই আলমারিটাতে কি ছিল? A 4000 year old mummy, প্রায় 4000 বছরের পুরনো একটা মামি ছিল। The guide explained to them the Egyptian belief of life after death. ঠিক আছে, যে গাইড ছিল অর্থাৎ যে তাদের সব কিছু বুঝিয়ে দিচ্ছিল, সে এক্সপ্লেন করলো, সে ভালোভাবে বুঝিয়ে দিল ওই স্কুল চিলড্রেনদের যে ইজিপশিয়ানরা বা মিশরীয়দের একটা বিশ্বাসের কথা। কিসের বিশ্বাস না মরণোত্তর জীবন, অর্থাৎ মিশরের মানুষজন মৃত্যুর পরেও আলাদা একটা জীবন আছে, এটা তাদের বিশ্বাস ছিল। The unique way to preserve dead bodies of pharaohs left a deep impression on young minds as they came to know the process of mummification. ঠিক আছে, হ্যাঁ, একটা মানে খুব অন্যরকম একটা প্রসেস বা পদ্ধতি, ঠিক আছে, সেটা কি না ফারাওসদের যে ডেড বডিজ, ফারাওস অর্থাৎ মিশরের যে রাজারা ছিল তাদেরকে বলা হতো ফারাওস, তো সেই ফারাওসদের ডেড বডিগুলোকে, মৃতদেহগুলোকে সংরক্ষণ করার যে একটা বিশেষ প্রক্রিয়া সেটা তারা জানলো এবং সেই প্রক্রিয়াটাকে বলা হয় মামিফিকেশন বা মমিতে পরিণত করা। সেটা কিভাবে কি করে না করে সেই বিষয়ে তারা জানলো এবং এটা তাদের মনে একটা খুব প্রভাব ফেললো। Their teacher told them the facts related to the discovery of boy king Tutankhamun's mummy. ঠিক আছে, তাদের টিচার তাদেরকে এই সংক্রান্ত আরও একটি বিষয় জানালো, সেটা কি না বয় কিং মানে বালক রাজা তুতেনখামনসের মামি কিভাবে আবিষ্কার হয়েছিল সেই বিষয়টা তাদের টিচার তাদের সামনে তুলে ধরল। Their curiosity knew no bounds, তাদের জানার আগ্রহের কোনো শেষ ছিল না। When they came to know that the king died at the age of 19 only, তারা খুব অবাক হয়ে গেল বা তারা আরও আগ্রহী হলো বিষয়টা জানতে যখন তারা শুনল যে এই বয় কিং তুতেনখামন মাত্র 19 বছর বয়সে মারা গেছেন। ঠিক আছে, তো এটা ছিল হচ্ছে আজকের টপিক। এবার আমরা দেখব এ থেকে কী কী অ্যাক্টিভিটি দিয়েছে।
আচ্ছা, এবার চলে যাই অ্যাক্টিভিটি ওয়ানে। দেখো লেখা রয়েছে write T for true and F for false statement. তাহলে ঠিক হলে ট্রু লিখতে হবে, মানে টি লিখতে হবে, আর ভুল হলে এফ লিখতে হবে। শুধু তাই নয়, এর সাথে কিন্তু তোমরা যেটা লিখবে যে সত্য বা মিথ্যা, তার সাপোর্টে তোমাদের একটা করে সেন্টেন্স লিখতে হবে। তো দেখো এগুলো আমি করেই দিয়েছি, তো তোমরা এগুলো বুঝে নিয়ে নিজেদের বইতে করার চেষ্টা করো। দেখো প্রথমটা দিয়েছে the school kids visited Indian museum several times, অর্থাৎ বিদ্যালয়ের শিশুরা অনেকবার ইন্ডিয়ান মিউজিয়াম ঘুরতে গেছিল। এটা কিন্তু একেবারেই ঠিক নয়, এটা কিন্তু হচ্ছে ফলস, তাই আমি লিখেছি এফ। এবার এটা সাপোর্টিং স্টেটমেন্টটা কি না, they were very much excited since it was their first visit to museum. হ্যাঁ, তাহলে এটা ফলস। তাহলে কেন ভুল? কারণ আমরা বইতে লাইনটা পেয়েছি যে তারা খুব এক্সাইটেড ছিল, কারণ এটা তাদের মিউজিয়ামে প্রথম ভিজিট ছিল। নেক্সট চলে যাই, দেখো number B, in their history books the students read about ancient Egypt. তাহলে শিশুরা তাদের ইতিহাস বইতে প্রাচীন মিশরীয় সভ্যতা সম্পর্কে পড়েছিল। এটা অবশ্যই ঠিক, তাই আমি লিখেছি টি, মানে ট্রু। দেখো এবার সাপোর্টিং সেন্টেন্সটা কি? Previously they were introduced to ancient Egyptian civilization in their history book. তাহলে একই দুটো সেন্টেন্স কিন্তু একই, তো সেই জন্য এটা হচ্ছে true. Next number C, Sphinx was the symbol of power. এটা হচ্ছে ফলস, কারণ স্ফিংস হচ্ছে the symbol of strength. ঠিক আছে, তাই সাপোর্টিং স্টেটমেন্টে আমরা লিখলাম যে Sphinx the symbol of strength. Next number D, the people of Egypt believed in after life of the departed soul. তাহলে মিশরের লোকজন বিশ্বাস করে কি না যে আফটার লাইফ মানে জীবনের পরেও, হ্যাঁ, আত্মার আর একটা নতুন জীবন আছে। এটা একদমই ঠিক, তাই এটা হচ্ছে ট্রু, এই যে ট্রু লিখেছি। এবার সাপোর্টিং স্টেটমেন্টটা কি? Egyptian belief of life after death. ঠিক আছে।
নেক্সট দেখো number E, the glass case inside Egyptian gallery contained a model of the pyramid of Giza. তাহলে হ্যাঁ, ইজিপশিয়ান গ্যালারির ভেতরে কি ছিল না, যে গ্লাস কেসটা বা কাঁচের যে আলমারিটা ছিল তার মধ্যে পিরামিড অফ গিজার পিরামিডের একটা মডেল ছিল। এটা একদমই ঠিক নয়, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল। তাহলে সেই জন্য সাপোর্টিং স্টেটমেন্টটা কি হবে? The glass case contained a 4000 year old mummy. ঠিক আছে, তাহলে প্রায় 4000 বছরের পুরনো একটা মমি ছিল সেই কাঁচের আলমারিটাতে। ঠিক আছে, তো অ্যাক্টিভিটি 1 এখানেই শেষ হলো। এবার আমরা চলে যাই অ্যাক্টিভিটি 2-তে। বলছে আনসার the following questions. তো প্রথম কোয়েশ্চেনটা কি রয়েছে দেখো, where did the school children go on excursion? অর্থাৎ স্কুলের বাচ্চারা তাদের শিক্ষামূলক ভ্রমণে কোথায় গিয়েছিল? The school children, এখানে দেখো হোয়ার did দিয়েছে, অর্থাৎ পাস্ট টেন্সে কোয়েশ্চেনটা করেছে, তাই আমরা যখন আনসার লিখব তখন কিন্তু অবশ্যই আমাদের পাস্ট টেন্সে লিখতে হবে। এটা কিন্তু তোমরা সব সময় একটু খেয়াল করে দেখবে যে কোয়েশ্চেনটা কোন টেন্সে দেওয়া হয়েছে। তো দেখো the school children went on, তাহলে আমি ওয়েন্ট লিখেছি, ঠিক আছে, গোয়ের পাস্ট টেন্স ওয়েন্ট, তাহলে the school children went on to Indian Museum Kolkata. স্কুলের বাচ্চারা কলকাতার ইন্ডিয়ান মিউজিয়ামে বা ভারতীয় জাদুঘরে গেছিল এক্সকারশনে। নেক্সট দেখো, what did they witness outside the Egyptian gallery? Witness মানে তারা কি দেখেছিল, ঠিক আছে, বা কোন জিনিস তারা দেখেছিল কোথায়, ইজিপশিয়ান গ্যালারির বাইরে। ঠিক আছে, এটাও দেখো ডিড দিয়ে কোয়েশ্চেন করেছে, তাই আমি লিখেছি দে উইটনেসড, ঠিক আছে, তারা দেখেছিল the replica of Sphinx, the symbol of strength. তাহলে তারা কি দেখেছিল? স্ফিংসের একটা হুবহু যে প্রতিরূপ, ঠিক আছে, বা প্রতিমূর্তি, সেটা তারা দেখেছিল। হ্যাঁ, এই স্ফিংস হচ্ছে কি সিম্বল অফ স্ট্রেংথ। নেক্সট চলে যাই, who did explain to them the belief of the ancient people of Egypt in the after life? তাহলে কে তাদেরকে এক্সপ্লেন করে দিচ্ছিল, ঠিক আছে, যে ইজিপ্টের অ্যানশিয়েন্ট পিপলদের বা মিশরের আদি মানুষদের, হ্যাঁ, মৃত্যুর পরেও জীবন সম্পর্কে যে বিশ্বাস, সেই বিশ্বাসের কথা কে তাদের এক্সপ্লেন করে দিচ্ছিল? The guide explained to them. ঠিক আছে, তাহলে তাদের যে গাইড ছিল সে তাদের এক্সপ্লেন করে দিচ্ছিল।
Next number 4, what was the way to preserve the dead bodies of pharaohs? তাহলে ফারাওস বা মিশরের যে রাজারা ছিল, ঠিক আছে, তাদের ডেড বডিকে কিভাবে সংরক্ষণ করে রাখা হতো? The pharaohs dead body was preserved, ঠিক আছে, ফারাওসদের ডেড বডিটা সংরক্ষিত হতো through the process of mummification, ঠিক আছে, মামিফিকেশন বা মমি তৈরির যে প্রসেস, যে প্রক্রিয়া, তার মাধ্যমে। Next number 5, what did the children learn in their history books? ঠিক আছে, শিশুরা তাদের ইতিহাস বইতে কি জেনেছিল? The children learned about ancient Egyptian civilization. শিশুরা জেনেছিল কি না প্রাচীন মিশরীয় সভ্যতা সম্পর্কে। Next number 6, how old was the mummy of Egyptian gallery in Indian Museum Kolkata? ঠিক আছে, ভারতীয় জাদুঘরে, কলকাতার ভারতীয় জাদুঘরের মিশরীয় গ্যালারিতে যে মামিটা ছিল তার বয়স কত ছিল? The mummy of Egyptian gallery was 4000 years old. তাহলে প্রায় 4000 বছরের পুরনো ছিল এই মামিটা। এবার চলে যাই activity 3, complete the sentence with information from the text. তাহলে টেক্সট থেকে যে ইনফরমেশন নিয়ে তোমাদেরকে কি করতে হবে, সেন্টেন্সগুলো কমপ্লিট করতে হবে। The school children were spellbound to, তাহলে স্কুল চিলড্রেনরা কেন হতবাক হয়ে গেছিল, কি জন্য? দেখো, to see the long corridors flanked by tall columns in Indian Museum. ভারতীয় জাদুঘরের যে বিশাল বারান্দা এবং তার দুধারে যে লম্বা লম্বা থাম রয়েছে তা দেখেই কিন্তু চিলড্রেনরা হতবাক হয়ে গিয়েছিল। নেক্সট দেখো, the school kids হাডলড, ঠিক আছে, dash of the dark room. তাহলে অন্ধকারাচ্ছন্ন যে ঘরটা সেখানে স্কুল কিডস হাডলড মানে জড়ো হয়েছিল, কোথায়? Around a long glass case, ঠিক আছে, লম্বা যে কাঁচের আলমারি তার সামনে তারা জড়ো হয়েছিল। নেক্সট দেখো, the unique way, কি না একটু বিচিত্র যে পন্থা বা ওয়ে মানে উপায়, সেটা কি? To preserve the dead bodies of pharaohs left a deep impression on young minds, ঠিক আছে, তাহলে এই যে ফারাওসদের ডেড বডিটাকে সংরক্ষণ করার যে একটা ইউনিক বা আলাদা ধরনের যে পদ্ধতি, ঠিক আছে, সেটাই কিন্তু তাদের মনে একটা ইমপ্রেশন বা প্রভাব ছেড়ে গেছিল। Next, the boy king. Boy king কাকে বলা হতো? তুতেন খামুনকে বলা হতো। তাহলে the boy king Tutankhamun died at the age of 19, মাত্র 19 বছর বয়সে মারা গিয়েছিল। আর লাস্ট হচ্ছে Tutankhamun's mummy was discovered. তুতেন খামুনসের মামিটা কিন্তু আবিষ্কৃত হয়েছিল।
এবার দেখো অ্যাক্টিভিটি 4, ঠিক আছে, বলছে find out the suitable words from the help box to replace the meanings given below. তো এখানে তোমাদের মিনিংগুলো দিয়ে দিয়েছে, ইংরাজিতেই মানেগুলো দিয়ে দিয়েছে। তো তোমাদের কি করতে হবে না, হেল্প বক্স থেকে শব্দ নিয়ে তার পাশে পাশে লিখতে হবে যে কোনটা কিসের মানে। প্রথমেরটা দেখো, a long passage in a building from which doors lead into room. তাহলে একটা বড় প্যাসেজ বা লম্বা জায়গা, ঠিক আছে, যেখান থেকে মানে যেটা দিয়ে আমরা কি করতে পারি না ডোর থেকে বা দরজা থেকে ঘরের মধ্যে অবধি আসতে পারি। সাধারণত আমরা বাংলায় এটাকে বলে থাকি বারান্দা, তাই ইংলিশে এখানে হবে হচ্ছে করিডোরস। ঠিক আছে, তাহলে শব্দটা হচ্ছে corridors. Next number 2, the stage of human, social and cultural development that considered most advanced. তাহলে একটা হিউম্যান মানে মানবিক দিক, সোশ্যাল সামাজিক দিক, অ্যান্ড কালচারাল অর্থাৎ কৃষ্টিমূলক দিক বা সাংস্কৃতিক দিক, হ্যাঁ, এই তিনটে দিকের ডেভেলপমেন্ট যেটা একটা মানে যেটা একটা বিষয়কে এগিয়ে নিয়ে যায়। কোন বিষয়কে এগিয়ে নিয়ে যায় না, সেটা হচ্ছে সিভিলাইজেশন, অর্থাৎ একটা সভ্যতাকে এগিয়ে নিয়ে যায়। নেক্সট দেখো, তাহলে ওয়ার্ডটা হচ্ছে সিভিলাইজেশন। নেক্সট হচ্ছে number 3, to maintain something in its original or existing state. তাহলে কোনো কিছুকে, হ্যাঁ, তার অরিজিনাল মানে আসল বা এক্সিস্টিং বা যেমন ছিল সেভাবেই, হ্যাঁ, যত্ন করে রাখা, এটাকে কি বলা হয়? সংরক্ষণ করা। বাংলায় বলে সংরক্ষণ এবং ইংরাজিতে শব্দটা হবে হচ্ছে প্রিজার্ভ। নেক্সট দেখো number 4, an effect of something on mind, মনের উপর কোনো কিছুর প্রভাব ফেলা, যেটাকে বলা হয় ইমপ্রেশন। ঠিক আছে। Next number 5, finding something out for the first time, কোনো কিছুকে প্রথমবারের জন্য খুঁজে পাওয়া, যেটাকে আমরা বলে থাকি আবিষ্কার, বাংলায় বলা হয় আবিষ্কার, যার ইংরাজি প্রতিশব্দ হচ্ছে ডিসকভারি।
ঠিক আছে? তো এই শব্দগুলো আমরা প্রত্যেকটাই এই হেল্প বক্স থেকে পেয়েছি নিচে দেওয়া। তো এগুলো কিন্তু তোমরা অবশ্যই বইতে করে নেবে। আর তোমাদের যদি কারুর কোনো প্রশ্ন থাকে বা আমাকে কিছু জানানোর থাকে, কোনো বিষয় জানার থাকে, তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে তোমরা জানাতে পারো। তো চলো এবার চলে যাই অ্যাক্টিভিটি 5। এবার আমরা চলে যাই অ্যাক্টিভিটি 5-এ। তো দেখো এখানে কি বলেছে, make meaningful sentences with the following words. তো এখানে চারটে শব্দ দিয়েছে, তা দিয়ে চারটে বাক্য রচনা করতে হবে। তো আমি চারটে বাক্য রচনা করে দিয়েছি আমার মতো করে, তোমরা চাইলে কিন্তু অবশ্যই এর থেকে আরও ভালো বাক্য নিজেরা তৈরি করতে পারো। প্রথমে দেখো ইয়ং, ইয়ং মানে হচ্ছে এখানে যুবক বলতে পারো। আমি লিখেছি young people today have a lot of opportunities. তাহলে এখনকার যে ইয়ং জেনারেশন বা যে যুব সমাজ, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর সুযোগ রয়েছে। নেক্সট হচ্ছে মামি, ঠিক আছে? এখানে there is an old mummy in Indian museum, তাহলে ভারতীয় জাদুঘরে একটা পুরনো মামি ছিল। নেক্সট হচ্ছে টম্ব, টম্ব মানে হচ্ছে কবর যেটাকে বলা হয়। A few red roses were scattered on the tomb, তাহলে কবরের ওপরে অনেক রেড রোজেস ছড়ানো রয়েছে। নেক্সট নাম্বার 4 গ্যালারি, ঠিক আছে? The painting is in the gallery upstairs, তাহলে গ্যালারির ওপর দিকে পেন্টিংটা রয়েছে, ঠিক আছে? তো অ্যাক্টিভিটি 5-এর মেক সেন্টেন্স এই চারটেই ছিল। দেখো কিছু ওয়ার্ড নেস্ট রয়েছে, ঠিক আছে? তোমাদের কিন্তু এগুলো অবশ্যই পড়তে হবে নিজেদের, তার কারণ হচ্ছে এই শব্দগুলো তোমরা তাহলে নতুন নতুনভাবে শিখতে পারবে। তো প্রথমটা দেখো লেখা রয়েছে সিভিলাইজেশন মানে সভ্যতা, এর একটা ইংরাজি মানেও দেয়া রয়েছে, বাংলা মানেও দেয়া রয়েছে, ঠিক আছে? আগে বাংলা মানেটা জানার অবশ্যই চেষ্টা করবে। নেক্সট হচ্ছে দেখো ইলাবোরেট, ইলাবোরেট মানে হচ্ছে বিস্তারিত। ইনস্ক্রিপশন মানে হচ্ছে খোদাই করা অক্ষর। ওয়ান্ডার অবাক হওয়া বা বিস্ময় হওয়া। ট্রায়াঙ্গুলার, ট্রায়াঙ্গুলার মানে ত্রিকোণাকার। মনুমেন্ট, মনুমেন্ট মানে হচ্ছে সৌধ। প্রসপারিটি, প্রসপারিটি মানে হচ্ছে সাফল্য। এডিফিস, এডিফিস মানে হচ্ছে একটা বড় প্রাসাদ বা অট্টালিকা। ইমেন্সলি, ইমেন্সলি মানে হচ্ছে ভীষণভাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এতটুকুনি রইল। এর পরের অংশের ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। ততক্ষণের জন্য তোমরা এগুলো তৈরি করতে থাকো আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।